নমস্কার, আমি মিঠুন, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Mithun Astrology Channel. আজকের এই পর্বটি হতে চলেছে কুম্ভ রাশির অ্যাকোয়ারিয়াস জাতক জাতিকাদের জন্য। আগামী বাইশে নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর এই চারটি দিন আপনাদের জীবনে যে ভয়ঙ্কর, দ্রুত পরিবর্তনশীল, আকর্ষণীয় এবং দীর্ঘ নাটক মঞ্চস্থ করতে চলেছে তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এই ই বি ডিওটি তাদের জন্য যারা চ্যালেঞ্জ এবং নতুনত্বকে স্বাগত জানাতে প্রস্তুত। আপনারা যারা প্রথমবার এসেছেন, নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে এখনই আমাদের পরিবারের সদস্য হয়ে যান। Mithun Astrology Channel, কুম্ভ রাশি, নভেম্বরের বাইশ নভেম্বরের পঁচিশ, চার দিনের অপ্রত্যাশিত বিপ্লব। পর্ব মাইনাস এক, কুম্ভ রাশির মহাজাগতিক চরিত্র এবং ভাগ্যের ইঙ্গিত। প্রিয় কুম্ভ রাশির বন্ধুরা, এই চার দিন আপনাদের জীবনের চালক গ্রহ শনি, শৃঙ্খলা এবং ইউরেনাস, বিপ্লব এর প্রভাব তীব্র থাকবে। আপনারা সমাজকে নতুন পথে নিয়ে যেতে চান, কিন্তু দ্রুত সিদ্ধান্ত এবং আবেগ প্রকাশ না করার প্রবণতা মাঝে মাঝে আপনাদের সমস্যায় ফেলে। বাস্তবের সঙ্গে মিলে যাওয়া আপনাদের দীর্ঘ চারিত্রিক বৈশিষ্ট্য। বিপ্লবী মানসিকতা, আপনারা কোনো বাধা বা নিয়মের ধার ধারেন না। এই সময় আপনাদের এই বিপ্লবী মনোভাবই কোনো বড় সাফল্য বা গুরুত্বপূর্ণ সংঘাতের কারণ হবে। মানসিক দূরত্ব, আবেগ প্রকাশে অনীহা। এই চার দিন আপনাদের এই দূরত্বই সম্পর্কের ক্ষেত্রে ভয়ঙ্কর ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। উদ্ভাবনী ক্ষমতা, যে কোনো সমস্যাকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার ক্ষমতা। এই ক্ষমতাই আর্থিক ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভের পথ খুলে দেবে। এই চার দিনের স্ক্রিপ্ট আপনাদের সমাজ, বন্ধুত্ব এবং অভ্যন্তরীণ জীবনে এক দ্রুত এবং সিদ্ধান্তমূলক মোড় নিয়ে আসতে চলেছে। বিশেষ ঘোষণা, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার। যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ, ফিস, কনসালটেশন ফি প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার বা আলোচনা করা হয় না। অনুগ্রহ করে কেবলমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরাই যোগাযোগ করুন। পর্ব রাত দুটো বেজে বাইশ মিনিট সে নভেম্বর থেকে পঁচিশে নভেম্বর, ভাগ্যের চরম পরীক্ষা ও অদ্ভুত মুক্তি, দি আনইউজুয়াল সাগা। এই চারটি দিন গ্রহরা আপনাদের আর্থিক, সম্পর্ক ও কর্মজীবনের স্থিতিশীলতা পরীক্ষা করবে। প্রতিটি দিনই এক একটি মোড়। বাইশে নভেম্বর, আর্থিক ধাক্কা ও অপ্রত্যাশিত চমক, the financial shock.
আজকের দিনটি আর্থিক দিক থেকে আপনার জন্য এক ভয়ঙ্কর রিয়েলিটি চেক নিয়ে আসতে পারে। ভয় ভীতি, আপনার পুরনো কোনো ঋণ বা অপ্রয়োজনীয় খরচের কারণে হঠাৎ করে বড় অঙ্কের আর্থিক চাপ তৈরি হবে। মনে হবে যেন আপনার সঞ্চয় ভেঙে যাচ্ছে। আশার আলো ও প্রতিকার, ঠিক তখনই দূরবর্তী কোনো সূত্র, প্রযুক্তি বা অনলাইন কাজ থেকে এক অপ্রত্যাশিত অর্থের আগমন ঘটবে। এটিই সেই ভয়ঙ্কর ঘটনা যা আপনাকে হতবাক করে দেবে এবং সংকট থেকে মুক্তি দেবে। দিনের প্রতিকার, এই দিনে অর্থ সংক্রান্ত বড় ঝুঁকি বা চুক্তি এড়িয়ে চলুন। সন্ধ্যায় কালো তিল ও তেল দান করুন। তেইশে নভেম্বর, সম্পর্কের অদ্ভুত দূরত্ব ও রসালো মিলন, দি ইমোশনাল ডিস্টেন্স। এই দিনটি আপনার ব্যক্তিগত জীবনে এক গভীর মানসিক সংঘাত ও অদ্ভুত মোড় নিয়ে আসবে। দুঃখ, কষ্ট ও রসালো মোড়, আপনার মানসিক দূরত্বের কারণে জীবনসঙ্গী বা প্রিয়জনের সঙ্গে তীব্র ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার আবেগ প্রকাশ করতে না পারার জন্য সম্পর্কে সাময়িক দুঃখ কষ্ট নেমে আসতে পারে। কিন্তু সন্ধ্যার পরে আপনারা যুক্তি নয়, বরং ভালোবাসার শক্তি দিয়ে এই দূরত্ব ঘোচাতে পারবেন। একটি রসালো কথোপকথন সম্পর্কের গভীর টান ফিরিয়ে আনবে। দিনের প্রতিকার, প্রিয়জনের কাছে মন খুলে কথা বলুন। আপনার লজিককে একপাশে সরিয়ে রেখে আবেগ বোঝার চেষ্টা করুন। চব্বিশে নভেম্বর, কর্মজীবনের কঠিন সিদ্ধান্ত ও নতুন পথ, the career lip. আজ আপনি কর্মজীবনে এক নাটকীয় পরিবর্তন নিয়ে আসবেন। ডর ও ভয়, আপনার হাতে এমন এক নতুন কিন্তু ঝুঁকিপূর্ণ কাজের সুযোগ আসবে যা আপনার বর্তমান স্থিতিশীল জীবনকে পুরোপুরি ভেঙে দিতে পারে। প্রথম দিকে এই সিদ্ধান্ত নিতে ভীষণ ভয় লাগবে, কিন্তু এই পথই ভবিষ্যতের জন্য শ্রেষ্ঠ। আশার আলো ও প্রতিকার, আপনার উদ্ভাবনী মানসিকতার জন্যই এই সুযোগ এসেছে। এই ঝুঁকি দীর্ঘমেয়াদে আপনাকে চরম সাফল্য এনে দেবে। এই দিন আপনি এক মুগ্ধকর স্বস্তি পাবেন যে আপনি সঠিক পথে আছেন। দিনের প্রতিকার, অফিস বা কর্মস্থলে আপনার নতুন পরিকল্পনাগুলি লিখে রাখুন। গরিব মানুষকে নীল বা কালো রঙের খাদ্যবস্তু দান করুন। পঁচিশে নভেম্বর, চূড়ান্ত জ্ঞান, বিজয় এবং স্বাধীনতা, the final Triumph. চার দিনের এই কঠিন যাত্রা শেষে আজকের দিনটি আপনার জন্য মানসিক স্থিরতা এবং নতুন দিগন্ত নিয়ে আসবে।
আশার আলো, আপনার নতুন প্রকল্প বা সিদ্ধান্ত আজ সকলের দ্বারা প্রশংসিত হবে। আপনি আপনার প্রকৃত সমর্থকদের দল খুঁজে পাবেন এবং অনুভব করবেন এক চরম স্বাধীনতা ও বিজয়। দিনের প্রতিকার, আজকের দিনে প্রাণ খুলে হাসুন। আপনার পছন্দের কোনো রং, বিশেষত নীল বা আকাশি, পরিধান করুন। নতুন বছরের জন্য আপনার লক্ষ্য স্থির করুন। সমাপ্তি এবং চূড়ান্ত ঘোষণা। প্রিয় কুম্ভ রাশি, এই চার দিনের অভিজ্ঞতা আপনাকে শেখাবে যে নিজের আদর্শে অবিচল থাকলে সমাজ একদিন আপনাকে মেনে নিতে বাধ্য হয়। আপনি হারাবেন কিছু অস্থিরতা, কিন্তু ফিরে পাবেন আপনার প্রকৃত স্বাধীনতা এবং অভ্যন্তরীণ শান্তি। এই রকম আরও আকর্ষণীয়, মজাদার এবং বাস্তবের সঙ্গে মিলে যাওয়া জ্যোতিষ তথ্য জানতে আমাদের মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার কুম্ভ রাশির বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার চূড়ান্ত ঘোষণা। আপনারা যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডিসক্রিপশানে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ, ফিস, কনসালটেশন ফি প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার বা আলোচনা করা হয় না। অনুগ্রহ করে কেবলমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরাই যোগাযোগ করুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গ্রহের শুভাশিস আপনার সঙ্গে থাকুক।